প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা HSC ICT চতুর্থ অধ্যায় HTML এর সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা HTML এর রুলসগুলো জানবো। আশা করি পুরো ক্লাস তোমরা সবাই আমার সঙ্গে থাকবে। শুরু করা যাক। HTML, H থেকে হলো হাইপার, হাইপার, টি থেকে হলো টেক্সট, হাইপার টেক্সট, এম থেকে হলো মার্কআপ, এল থেকে হলো ল্যাঙ্গুয়েজ। তাহলে HTML এর পূর্ণরূপ হচ্ছে hyper text markup language. Hyper text markup কি ল্যাঙ্গুয়েজ। এই HTML করতে গেলে আমাদের অনেকগুলো ট্যাগ লাগে। আমরা আগে ট্যাগ সম্পর্কে জানবো। ট্যাগগুলো কি কি দেখা যাচ্ছে, এই যে ট্যাগ, এটা হলো শুরু ট্যাগ, এটা হলো শুরু ট্যাগ। প্রতিটা HTML এ যখন শুরু করতে হয় ট্যাগগুলো, তখন আমরা এই চিহ্ন ব্যবহার করব। কোন চিহ্ন ব্যবহার করব? এই চিহ্নটা ব্যবহার করব। এরপরে দেখবো আমরা শেষ ট্যাগ, শেষ ট্যাগের স্ল্যাশ টান থাকে, এটা হলো কি ট্যাগ? শেষ ট্যাগ। তাহলে HTML শুরু করার সময় আমরা কোন ট্যাগ ব্যবহার করব? এইটা। আর শেষ করার সময় কোন ট্যাগ ব্যবহার করব? নিচেরটা। তাহলে এটা আমাদের শুরু ট্যাগ, নিচেরটা হলো শেষ ট্যাগ। HTML এর কিছু বেসিক ট্যাগ আছে, যে ট্যাগগুলো প্রতিটা HTML code করতে গিয়ে আমাদের লাগে। সেই বেসিক ট্যাগগুলো আমরা একটু বিস্তারিত লিখবো। এক নম্বর বেসিক ট্যাগ HTML, HTML এই ট্যাগটা প্রতিটা HTML code করতে আমাদের লাগবে। দুই নম্বর হেড ট্যাগ, হেড ট্যাগ। তিন নম্বর হলো টাইটেল ট্যাগ, টাইটেল ট্যাগ। চার নম্বর হলো আমাদের বডি ট্যাগ, বডি ট্যাগ। এই ট্যাগগুলো আমাদের প্রতিটা HTML করতে গিয়ে আমাদের প্রয়োজন হবে। ট্যাগ, এই ট্যাগগুলো আমাদের কি হবে? প্রতিটা HTML করতে গিয়ে আমাদের কি লাগবে? এই ট্যাগগুলো আমাদের দরকার আছে। সেজন্য আমাদের কি করতে হবে? আমাদের এই ট্যাগগুলো সবসময় মনে রাখতে হবে। এই প্রত্যেকটা ট্যাগের কিন্তু এটা শুরুর প্রতীক, যখন স্ল্যাশ টান থাকবে তখন এটা মনে করবো আমরা শেষ প্রতীক, ঠিক আছে? তাহলে আমাদের বেসিক ট্যাগগুলো কি কি? HTML head, title এবং বডি। এই শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা সিম্পল একটা HTML tag করি।
দেখো আমরা এখানে আসতেছি রোল আর জিপিএ দিয়ে, রোল আর জিপিএ, রোল 01, 02, GPA 5.00, 4.00। আমরা এখানে কি অঙ্কন করছি? একটা টেবিল অঙ্কন করছি। এখানে কি অঙ্কন করছি? টেবিল। টেবিলে আমরা দেখতে পাচ্ছি রোল আছে, জিপিএ আছে, তারপরে রোল নাম্বার 1, রোল নাম্বার 2। যার রোল 1 সে জিপিএ কত পেয়েছে? 5.00। যার রোল 2 তাই পেয়েছে 4.00। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনটা সারি আছে আমাদের এখানে, এই একটা সারি, দুইটা সারি, কয়টা সারি? তিনটা সারি। এই সারির জন্য আমাদের প্রত্যেকটা ট্যাগ কি আলাদা আলাদা লাগবে। এখানে কয়টা সারি আছে? তিনটা সারি। তাহলে প্রথমে দেখো তোমার সারিটা রোল, জিপিএ এগুলা মনে করবা টেবিলের হেডিং হিসাবে আছে। কি হিসাবে আছে? হেডিং হিসাবে। আর নিচের যে তথ্যগুলো দেখো, এই রোল নাম্বার কিন্তু একাধিক হতে পারে, জিপিএ কিন্তু কি বিভিন্ন রোল নাম্বার হতে পারে, সেজন্য নিচের গুলো মনে করবো আমরা ডেটা। নিচের গুলো কি মনে করবো আমরা? ডেটা মনে করব। তাহলে আমরা এখানে সারি পাচ্ছি কয়টা? 1, 2, 3টা। তাহলে সারির জন্য আমাদের একটা ট্যাগ লাগে, সেই ট্যাগটার নাম হলো টিআর। কি ট্যাগ? TR tag. TR এর পূর্ণরূপ হলো টি থেকে টেবিল আর আর থেকে হলো রো। তাহলে আমাদের কি হলো? Table row. তাহলে আমরা এই অঙ্কে বা এই টেবিলে কয়টা রো দেখতে পাচ্ছি? 1, 2, 3টা। কয়টা রো? তিনটা। তারপর আমরা দেখতে পাচ্ছি রুল এবং জিপিএ এখানে টিএইচ হিসাবে আছে, মানে টেবিল হেডিং হিসাবে। কি হিসাবে? টেবিল হেডিং হিসাবে। তাহলে আমরা এখানে লিখবো টিএইচ। তাহলে টিএইচ, টি থেকে টেবিল, এইচ থেকে হেডিং, টেবিল হেডিং। তাহলে এখন আমরা দেখবো যে টেবিল হেডিং এর পূর্ণরূপ কি? টিএইচ সমান সমান টি থেকে টেবিল, এইচ থেকে হেডিং, হেডিং। তাহলে আমরা হেডিং এর জন্য কোনটা ব্যবহার করব? টিএইচ ব্যবহার করব। এরপর দেখতে পাচ্ছি 01, 02, 5.00, 4.00 যে তথ্যগুলো আছে এগুলা মনে করবো আমরা টেবিল ডেটা। তার মানে আমাদের আরেকটা কি ট্যাগ লাগতেছে? আরেকটা লাগতেছে টিডি ডেটা, টিডি ট্যাগ। তাহলে টিডির পূর্ণরূপ হচ্ছে টেবিল ডেটা, টেবিল ডেটা, ঠিক আছে? তাহলে আমাদের সংক্ষিপ্তভাবে টেবিল ডাটাকে কি দ্বারা প্রকাশ করতেছি? টিডি দ্বারা। তাহলে দেখো আমরা এখানে সারির জন্য কি লিখছি? TR tag. তাহলে অবশ্যই টিআর ট্যাগ শুরু হবে, এটা শুরু প্রতীক প্রত্যেকটাই, এটা শেষ ট্যাগের সময় স্ল্যাশ থাকবে, প্রত্যেকটা কি শেষ করার সময় আমাদের কি হবে? ট্যাগগুলো ভিন্ন হবে। এটা শুরু ট্যাগ, এটা যখন শেষ করব তখন কি হবে? টিআর ট্যাগ, এই যে টিআর শেষ, টি যখন শেষ করব তখন কি হবে? টি শেষ হবে। তারপর টিডি যখন শেষ করব সেম টিডি শেষ করব আমরা, ঠিক আছে? তাহলে আমরা এখন এটার